আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওসলাত ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার হাজারো কোটি শুকর যে আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক তিন বছর এক মাস প্রায় এগারোশো সাত দিন পর মুক্ত বাতাসে এসেছেন। হজরতের মুক্তিতে islamic motivational speaker চ্যানেলের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এবং হজরত এবং তার পরিবারের জন্য আমরা সকলেই দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে দুনিয়া এবং আখিরাতের উত্তম জাযা দান করেন। হজরতের মুক্তির পর যে বয়ানটি সবচেয়ে বেশি আমাদের মনে আঘাত, মগ্নে আলোড়ন তুলেছে, সেটা হচ্ছে হজরত বলেছেন এত কষ্টর পরেও হজরতের যে জ্বালাময়ী কথা যে হয়তো শাহাদাত নয়তো খেলাফত, একটা মানুষ এত দীর্ঘদিন কারা অন্তরীণ থাকার পর তার ভিতরে কত জজবা থাকলে, রবের মহাব্বত কত বেশি থাকলে তিনি এই ধরনের কথা উচ্চারণ করতে পারেন, হয়তো শাহাদাত নয়তো খেলাফত। আমরা হজরতের এই কথার সূত্র ধরেই জানিয়ে দিতে চাই বাতিলকে যে ইনশাআল্লাহ হকের জান্ডা একদিন উচ্চ শিরে এই বাংলার জমিনে উত্তোলন হবে এবং আমরা আল্লামা মামুনুল হকের সাথে সেই জান্ডার সহযাত্রী হিসাবে তার সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা তার সাথে পথ চলতে অধীর আগ্রহে অপেক্ষা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে রবের জন্য কবুল করুন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত দ্বীনকে সমুন্নত করার জন্য আমাদের নিজেদের জান মাল সমস্ত কিছু কোরবানি করার তৌফিক দান করুক। মামুনুল হক সাহেব সহ যত কারা অভ্যন্তরীণ নেতৃবৃন্দ ইসলামের জন্য, হকের জন্য কারান্তরীণ রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযা দান করুক, তাদের পরিবারকে সবরে জামিল অবলম্বন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।